কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলুন আমরা আজকে টেক্সট বুক ওয়ানের চতুর্থ অধ্যায় পড়ি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব অধ্যায় চারের প্রথম হেডলাইনটি। অধ্যায় চার, আন্যং হাসেও। এই যে আন্যং হাসেও, এটার অর্থ কেমন আছেন। কোরিয়ানরা প্রথমে কাউকে দেখলে সালাম স্বরূপ এটা ব্যবহার করে থাকে, আন্যং হাসেও, কেমন আছেন। তো চলুন আমরা পরে কি আছে এগুলো দেখে নিই। দেখুন, আন্যং হাসেও, কেমন আছেন, একজন আরেকজনকে বলছে, কারণ ওনারা প্রথম দেখাতে এটা বলে থাকে আন্যং হাসেও। এই ব্যক্তিটি এই ব্যক্তিটিকে বলছে আন্যং হাসেও। তারপরে দ্বিতীয় ব্যক্তি, এটা হলো প্রথম ব্যক্তি, এটা হলো দ্বিতীয় ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তিটি প্রথম ব্যক্তিকে উনিও কিন্তু বলছে আন্যং হাসেও, অর্থ কেমন আছেন। এই ব্যক্তিটিও এই ব্যক্তিকে বলছে আন্যং হাসেও, এই ব্যক্তিটিও এই ব্যক্তিকে বলছে আন্যং হাসেও। তাহলে এটা এদের গ্রিটিংস, হ্যাঁ, এভাবে বলে থাকে আন্যং হাসেও। চলুন পরেরটা দেখা যাক। মান্নাস ফানকাপ সুমনিদা, মান্নাস ফানগাপ সুমনিদা। তাহলে এখানে মান্নাস ফানগাপ সুমনিদা অর্থ আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। মান্নাস ফানগাপ সুমনিদা অর্থ আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। পরের ব্যক্তিটি এখন বলছে নে মান্নাস ফানগাপ সুমনিদা, হ্যাঁ আপনার সঙ্গেও দেখা হয়ে আমার ভালো লাগলো। নে মান্নাস নে মান্নাস ফানগাপ সুমনিদা, ফানগাপ সুমনিদা, হ্যাঁ আপনার সঙ্গেও দেখা হয়ে আমার ভালো লাগলো। পরে আছে দেখুন আন্যং আন্যং হি খেসেও, ভালো থাকুন। আন্যং হি খেসেও, এটা বিদায় বেলাতে বলে থাকে কোরিয়ানরা। আন্যং হি আন্যং হি খেসেও, ভালো থাকুন। আন্যং হি খাসেও, ভালোভাবে নয়, খাদা অর্থ যাওয়া। এই খাদা, খাদা অর্থ যাওয়া, খাদা অর্থ যাওয়া। আন্যং হি খাসেও অর্থ ভালোভাবে যাবেন, বিদায় জানায় দিল। পরের প্রশ্নটা দেখেন, খামসা হামনিদা অর্থ ধন্যবাদ। কোরিয়ানরা কাউকে ধন্যবাদ জানাতে খামসা হামনিদা ব্যবহার করে থাকে। পরেরটা দেখুন, আনিয়েও, আনিয়েও মানে ও কথা বলবেন না, আনিয়েও মানে ওই কথা বলবেন না।
পরেরটা দেখুন, ঝয়েসং হামনিদা। কোরিয়ানরা সাধারণত দুঃখিত বলতে ঝয়েসং হামনিদা বলে থাকে। ঝয়েসং হামনিদা এই কথাটা বলে থাকে, ঝয়েসং হামনিদা। খোয়েন সানায় সমস্যা নেই, ঠিক আছে। খোয়েন সানায় মানে সমস্যা নেই, সব ঠিক আছে। খোয়েন সানায়, খোয়েন সানায় অর্থ ঠিক আছে। তো আমরা এইভাবে পিকচারযুক্ত শব্দ অর্থগুলো খাতায় নোট করব এবং প্রতিনিয়ত পড়ব। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে।